শীতের শুরুতেই উত্তরবঙ্গের এই জায়গা যেন একেবারে কমলার স্বর্গ। কোথায় জানেন? সবুজ চা বাগানের আঁকাবাঁকা পথ আর পাহাড়ি আধভাঙা রাস্তা পেরোলেই চোখে পড়ে এক অপূর্ব দৃশ্য, সারি সারি কমলালেবুর বাগান। কালিম্পং জেলার সামসিং খাসমহল গ্রাম এখন যেন প্রকৃতির ঢেলে সাজানো এক কমলার দেশ। পথের দুধারে পাহাড়ি বাড়িঘর আর তাদের মাঝেই হলুদ সবুজে ভরা টাটকা কমলালেবুর বন যেন আবহাওয়াকেই মিষ্টি করে তুলেছে। এলাকায় ঢুকতেই দেখা যায় রকি আইল্যান্ড পর্যটন কেন্দ্র, যার পাশেই রয়েছে এই মনোরম গ্রাম। ঝুলে থাকা রসালো কমলা লেবুর লোভনীয় দৃশ্য থামিয়ে দেয় যে কোনো পথিককে।
तो ये थोड़ा क्या हो गया, फॉरेस्ट के सब बादल यहाँ आता है और शेष हो जा रहा है।
आ, इस,
कितना पेट्रोलिंग करेगा आपको? थोड़ा करेगा तो रात में सोता रहे और डूब जाता है।
हाँ, इसका स्वाद का कैसा है इसका मतलब स्वाद कैसा है इसका?
<laughs> हाँ, इधर का तो स्वाद बहुत तेज है ना।
दार्जिलिंग की तरह?
हाँ, नहीं, मतलब दार्जिलिंग का तो अभी सीजन नहीं हुआ है, इधर का तो बहुत अभी मैच्योर सीजन है इधर का।
इसका स्वाद अच्छा है।
हाँ, स्वाद तो बहुत बढ़िया।
দার্জিলিং কিংবা ভুটানের কমলা লেবুর খ্যাতি তো থাকলেও খাসমহলের কমলা লেবুর স্বাদ একেবারে আলাদা, আরও রসালো, আরও সুগন্ধি। এখানকার কমলা কেবল উত্তরবঙ্গেই নয়, ভুটান, নেপাল সহ বিভিন্ন রাজ্যেও পাঠানো হয়। শীতের শুরুতেই মূলত এই সময়ে পর্যটকদের ভিড় বাড়তে থাকে এখানে। কেউ বাগানের সামনে ছবি তুলছেন, কেউ আবার স্থানীয়দের সঙ্গে গল্পে মাতছেন, এমনই ছবি ধরা পড়ে। পাহাড়ি মানুষদের আতিথেয়তাও একেবারেই নজরকাড়া।